আজ মকর সংক্রান্তি, আর এই সংক্রান্তির দিনে আমাদের বাড়িতে কি কি করা হয় আর আমি আমার মায়ের কাছ থেকে কি কি নিয়ম আচার শিখেছি এটাই আপনাদের সাথে আজকে শেয়ার করব। সবার প্রথমে জানাই আমার আর ঠাকুমার তরফ থেকে আপনাদের সকলকে মকর সংক্রান্তির অনেক অনেক শুভেচ্ছা। আর এই মকর সংক্রান্তি উপলক্ষে তো আপনারা জানেনই যে কি কি নিয়ম আছে। মানে সকালে সূর্য ওঠার আগে আগে স্নান করতে হবে, তারপর সকাল সকাল পুজোটা সেরে নিতে হবে সূর্য ওঠার আগেই। কিন্তু আমি না পারি না সূর্য ওঠার আগে পুজোটা করতে, মানে আমার দেরি হয়ে যায়, যেহেতু আমি একা হাতে সব কাজ করি তাই। নমস্কার, আমি Mamata Barman. কোচবিহারের একটি গ্রামে আমি আর আমার বৃদ্ধ ঠাকুমা বসবাস করে থাকি। আজকে মকর সংক্রান্তি, আর আমি খুব সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। ঘুম থেকে উঠেই যে আমার কি ঠান্ডা লাগছিল সেটা আপনাদের আর কি বলবো। তারপর বেশি আলসামো না করে আমি ঘুম থেকে উঠে গেলাম, কারণ আজ প্রচুর কাজ আছে বাড়িতে। ঘর মোছা থেকে শুরু করে সবটাই আমাকে এক হাতে করতে হবে। তাই আর লেট না করে আমি উঠেই গেলাম। উঠেই সবার প্রথমে ঠাকুমার ঘরে গেলাম, দেখি ঠাকুমা চুপটি করে শুয়ে আছে। ঠাকুমাকে আর ডিস্টার্ব না করে আমি ঘরের এই যে চটগুলো আর সোয়েটারটা আমি ধুয়ে দিয়েছি, তাই এগুলো আমি শুকাতে দিয়ে দিলাম সকাল সকালই। এরপর আমি ঘর পরিষ্কার করব, মানে ঘর মুছবো। এই ঠান্ডা জল দিয়ে ঘর মোছা যে কি কষ্ট, তাও আবার এই বসে বসে মানে এইভাবে মোছা যে কি কষ্ট, কোমরে ব্যথা ধরে যায়। কিন্তু কিছু করার নেই, করতে হবে, কারণ পরিষ্কার না করলে বাড়ি খুব অগোছালো লাগে, তাই না? তো যাই হোক, আর নোংরাও লাগে, আর বাড়ি ঘর না পরিষ্কার করে কি পুজো করা যায়, তাই না? আচ্ছা যাই হোক, তো আমি আজকে আপনাদের কিছু আমার হচ্ছে আগের স্মৃতি আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমরা তো আগে তিন বোন ছিলাম, মানে আমরা চার বোন, বড়দির বিয়ে আগেই হয়ে গেছিলো অনেক আগে, আর তিন বোন মানে আমরা ছিলাম বাড়িতে। তো এই মকর সংক্রান্তির দিন হয় কি, আমাদের গ্রামে মানে আমাদের গ্রামের যে আমরা আমাদের সমবয়সী যত বাচ্চা কাচ্চা ছিল সবাই মিলে না আমরা এই দিনটায় কম্পিটিশন করতাম যে কে আগে সকালে স্নান করতে পারবে, আর যে আগে স্নান করবে সে আজকে উইনার হয়ে যাবে, মানে জিতে যাবে। তো এরকম কম্পিটিশন করতাম। আর ভোর না হতেই দেখি সবার বাড়িতে উলুধ্বনি, মানে উলুধ্বনি দিয়ে সবাই স্নান করে। হ্যাঁ, তো সবার বাড়িতে দেখি উলুধ্বনি বাজছে আর সবাই স্নান করছে।
আর আমরা বাড়িতে স্নান করি, হ্যাঁ। আর আমরা হচ্ছে আগের দিন, মানে এই সংক্রান্তির আগের দিন আমরা অনেক জঙ্গল জমিয়ে রাখতাম, মানে যেন আমরা স্নান করে আগুন তাপাতে পারি, মানে গায়ে সেঁক নিতে পারি, হ্যাঁ, এরকম করতাম। তো তারপর আমাদের যে বাবা আছেন উনি আবার খুব আদর করে তার মেয়েদের, মানে খুবই খুবই আদর করে, একদম রাজকন্যার মতো করে রাখে। আর আমাদের ছোটো বোন, ছোটো বোন তো রাজকন্যা কেন, ও রাজকুমারী একদম, এরকম করে রাখতো আমাদের ছোটো বোনকে। হ্যাঁ, জানি যে বাবারা তার সন্তানদের একটু বেশি ভালোবাসে, কিন্তু আমাদের বাবা যে এতটা ভালোবাসতো, মানে আপনাদের সেটা বলে বোঝাতে পারবো না। আমার বাবা যদি এখন থাকতো, আমি আমার বাবাকে জিজ্ঞেস করতাম, বাবা কেমন ভালোবাসতে আমাদের একটু বলো, বলো শুনতে চাই। তো এখন তো আর উনি নেই, এটা আমার খুব আফসোস লাগে যে আমি আমার বাবা মায়ের সাথে ব্লগিং করতে পারলাম না। আর যাই হোক, তো এটা আর কি করবো, খারাপ পেয়ে লাভ নেই, তাই না? কি করবো এখন, কপালে ছিল না তাই নেই। আচ্ছা যাই হোক, তো আমাদের মধ্যে তিন বোনের মধ্যে আমার পুজো করার, মানে আমি পুজো করব আর মেজদি রান্না করবে, আর এটা মা বলে দিত। আমরা তো প্রচুর ঝগড়া করতাম যে কে পুজো দিবে, আর পুজো দেওয়াটা যে এত আমাদের আলসামো লাগতো, মানে আমি বলতাম না আমি পুজো করতে পারবো না, দিদি পুজো করবে। দিদি বলতো বোন পুজো করবে, আমি পুজো করতে পারবো না, মানে এইভাবে কি ঝগড়া করতাম আমরা। আর বাবা বলতো পুজো টুজো করতে হবে না থাক, এদিকে আবার মা বলতো পুজো টুজো করতে হবে না, এদিকে ঠাকুর ঠাকুর সব উঠায় রেখে দেবো, এরকম করে মা বলতো। তখন আর কি করব, চাপে পড়ে তো পুজোটা করতে হবে, তাই না? তো এই করতে করতে আর কি পুজো করা, এই আচার নিয়মগুলো শিখেছি। তো এদিকে তো কথা বলতে বলতে আমার তো ঘরের পুজো করা হয়ে গেল। আচ্ছা যাই হোক, এদিকে আমি পুজো শেষ করলাম, শেষ করে ধূপটা দেখিয়ে নিচ্ছি পুরো চারোদিকে, এদিকে বাবা মাকেও দেখিয়ে নিয়েছি। আর এখানে যে ঠাকুমা কি করছিল, স্নান করতে বলেছিলাম কিন্তু স্নান করবে না বলেছে। একদিকে ঠিকই আছে, বয়স্ক মানুষ, এত তাড়াতাড়ি স্নান করলে আবার ঠান্ডা লেগে যাবে। আর আমাদের বাড়ির যে নিয়মটা, নিয়মটা হচ্ছে পুজো করার পর চালের গুঁড়ো ভিজিয়ে গ্লাস দিয়ে এরকম তিনটে বা পাঁচটে বা সাতটা, মানে এরকম গোল গোল করে ওর মধ্যে সিঁদুরের ফোঁটা দিয়ে তারপর একটু ফুল দিয়ে ওখানে প্রণাম করে, মানে এরকম একটা নিয়ম। তো আমি আমাদের ঘরের সম্পূর্ণ দরজায় দিয়ে দিয়েছি, তারপর ঠাকুরের আসনের সামনে দিয়েছি, তারপর এখন তুলসী তলার মানে তুলসী মঞ্চের সামনে আমি দিচ্ছি। দেওয়ার পরে এখানে চালের গুঁড়ো বেঁচে গেছিলো, তাই আমি এখন ফুল আর্ট করছি। কত বড় আর্টিস্ট আমি, দেখো দেখো কীরকম হচ্ছে, একটু আপনারা কমেন্ট করে জানাবেন। আমি যেরকম পেরেছি সেরকম করেছি। আচ্ছা যাই হোক, আমার নিয়মে যদি কোনো ভুল থাকে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি সেই ভুলটা শুধরে নেব। আর আমি আমার মায়ের থেকে মানে আমি যেটাই শিখেছি সেটাই আমি করলাম। আপনাদের বাড়িতে কী এরকম নিয়ম আছে আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি জানতে চাই।
তারপর এই যে দেখে নিন আমি যে পুজো করেছি, এটা হচ্ছে আমার ঘরের ঠাকুর। আর আমি পুজো করেছি এই যে কদমা দিয়ে, তারপর আপেল, কলা, তারপর হচ্ছে এখানে আমি আলু নিয়ে আসছিলাম, কাঁচা আলু, শসা, এগুলো দিয়ে পুজো করেছি। আর আমি এখন কোথায় কোথায় এই চালের গুঁড়োর ফোঁটা দিয়েছি সেটা দেখে নিন। এটা হচ্ছে আমার ঘর, ঠাকুমার ঘর, এদিকে হচ্ছে রান্নাঘর, এটা হচ্ছে কলপাড়, কলপাড়ের এখানেও দিয়েছি। এগুলো হচ্ছে বারান্দা, এখানে ঠাকুমা বসে আছে, রোদ তাপাচ্ছে, গায়ে রোদ নিচ্ছে, মানে একটু গরম লাগবে। এটা হচ্ছে আমার তুলসী তলা, কিরকম লাগছে কমেন্ট করে জানাবে। পুজো করার পর আমার যে এত ভাল লাগছিল, মানে একটু গরম গরম লাগছিল শরীরটা, রোদও উঠে গেছিলো, মানে শরীরটা ঝরঝরা হয়ে গেছে একদম। স্নান টান করে পুজো টুজো করে আমি মাথায় ফুল গুজে কপালে একটা ফোঁটা দিয়েছি, দিয়ে আমি একটু বাইরে থেকে একটু ঘুরে এসেই তারপর খেতে বসে যাব। আমাদের বাড়ির নিয়ম হচ্ছে মানে পুজো করার পর দই, চিড়া, মুড়ি, চিনি, গুড় এগুলো দিয়ে মেখে খেতে হয়। তো এই জন্যই আমি এগুলো আগের দিনই নিয়ে আসছিলাম, আগের দিন নিয়ে এসে রেখে দিয়েছি। আর আমাদের বাড়িতে না পিঠে যে আমি কি করব, পিঠে বানাবো কি বানাবো না তাই ভাবছি, কারণ আমি তো পিঠে বানাতে পারি না, কি করে বানাই। তারপর ভাবলাম ইউটিউবে একবার দেখবো নাকি, ইউটিউব দেখে বানাবো নাকি ভাবছি। যদি বানাই আমি অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব। তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, আর দিনটি খুব ভালোভাবে কাটুক আপনাদের, এটাই চাই। Tata, bye.